Hello and welcome to a new video. NIOS D.El.Ed মামলার ফাইনাল রায় আজকে হয়ে গেল। মামলার পুরো জাজমেন্ট কপি সহ আমরা এই ভিডিওতে সম্পূর্ণ বাংলাতে আপনাদের সামনে ব্যাপারটা রাখবো। অনেকের অনুরোধে এই ভিডিওটি, এবং এই ভিডিওর পরেই আমরা 2020-22 D.El.Ed ব্যাচের যে মামলা সেটাও কিন্তু আজকে ফাইনাল রায়দান হয়ে গেছে, সেটারও অর্ডার কপি সহ আমরা বিস্তারিত ব্যাখ্যা করব বাংলাতে। তো একটা ভিডিওর মধ্যেই প্রথমে ভেবেছিলাম দুটো কেসকেই, মানে দুটোর যে ফাইনাল জাজমেন্ট সেটাকেই ব্যাখ্যা করার, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আলাদা আলাদা ভিডিওতে নিয়ে আসবো। তো এই ভিডিওতে আপনারা NIOS D.El.Ed যে আজকে মহামান্য সুপ্রিম কোর্টের মামলাটি ছিল, কৌশিক দাসের যে মামলাটা, ওই মামলার জাজমেন্ট কপি সহ পুরো ব্যাপারটা জানতে পারবেন। এর আগে আমরা দুপুরের দিকে শেয়ার করেছিলাম NIOS D.El.Ed এবং 2020-22 মামলার যে তাদের জয় হয়েছে সেই ব্যাপারটা নিয়ে, এবং বিস্তারিতভাবে অর্ডার কপি সহ ব্যাপারটা হতে চলেছে। কোথায় অর্ডার কপি আপনারা PDF file পাবেন সেটাও আমরা বলবো। তো শুরু করার আগে বলে রাখি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। ভিডিওটি লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। ডেসক্রিপশনে উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, চেক আউট এবং জয়েন করে নেবেন। শুরু করা যাক। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহামান্য সুপ্রিম কোর্টের অফিসিয়াল যে অর্ডার কপি বা জাজমেন্ট কপি সেটা আমরা ডাউনলোড করে ওপেন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কৌশিক দাস অ্যান্ড আদার্স, যেটা অ্যাপিলেন্ট, এবং versus State of West Bengal others, যেটা respondent. Judgement honourable justice BR Gavai বেঞ্চে এটি ছিল, দেখতে পাচ্ছেন। এবং তার সাথে এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার কিন্তু লেখা আছে, যেগুলো আমরা আপনার সামনে রাখবো। তো আমরা ভিডিওটা খুব বড় করব বা দীর্ঘায়িত করব না, মূল মূল ব্যাপারগুলো কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আপনার সামনে বক্তব্য রাখবো। তো এই অর্ডার কপিটি বা জাজমেন্ট কপিটির PDF file আমাদের টেলিগ্রাম চ্যানেলে অলরেডি কিছু ঘন্টা আগে শেয়ার করে দেওয়া হয়েছে। update master 4 লিখে সার্চ করুন, টেলিগ্রামে পেয়ে যাবেন, অথবা ডিসক্রিপশনে সমস্ত লিঙ্ক আছে, সেখান থেকেও কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। তো এখানে প্রথম ক্ষেত্রে লিভ গ্র্যান্টেড লেখা আছে, তো আমরা একটু নিচের দিকে যাই। ইন জেনারেল যে ব্যাপার সেগুলো লেখা থাকে, আপনারা জানেন যে কীভাবে NIOS D.El.Ed কোর্সটা এসেছিলো, যাই হোক সেই ব্যাপারটা নিয়ে। তো ODL মোডে ছিল এটা 18 মাসের, এইসব ব্যাপারগুলো লেখা আছে। এবং তার সাথে অনেক এই NIOS D.El.Ed সংক্রান্ত কিন্তু অনেক মামলা বিভিন্ন রাজ্যের ছিল, এবং কৌশিক দাসের মামলাটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মামলা, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এবং তার সাথে এখানে আমরা চলে যাব মেন মেন যে জায়গা সেখানে। তো এখানে লেখা আছে, it however so happens that 3rd August 2017 the central government through MHRD apprised all the states and union territories that in terms of section 23 of RTE Act, the in-service untrained elementary teachers in the government or government aided or unaided private school are required to be trained. তো এক্ষেত্রে একটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা নতুন কোর্স এর একটা ব্যাপার সূচনা হয় 3 আগস্ট 2017 দেখতে পাচ্ছেন। এবং সেখানে যারা অলরেডি ইন সার্ভিস সেই মুহূর্তে, অর্থাৎ সেটা গভর্নমেন্ট স্কুল হতে পারে, গভর্নমেন্ট অ্যাডেড স্কুল হতে পারে, আনএডেড প্রাইভেট স্কুল হতে পারে, তাদের ক্ষেত্রে ট্রেনিং দেওয়ার জন্য বা তাদেরকে বাঁচাবার জন্য এক কথা বলতে পারেন, বা সবাইকে ট্রেনিং যুক্ত করাবার জন্য এটা কিন্তু কোর্সটা চালু করা হয়। এবং ট্রেনিং এখানে সবাইয়েরই দরকার, রিকোয়ার্ড টু বি ট্রেন্ড লেখা আছে দেখতে পাচ্ছেন। তো in order to give a statutory effect to the aforesaid letter the parliament carried out an amendment, একটা অ্যামেন্ডমেন্ট নিয়েছিল পার্লামেন্টে, এবং সেক্ষেত্রে সেই অনুসারে কিন্তু এই গ্যাজেট নোটিফিকেশানে প্রকাশ করা হয়েছিল 10ই আগস্ট, যেটা পরিষ্কারভাবে লেখা আছে। তো তারপর আমরা দেখে নিই এখানে কিছু ব্যাপার লেখা আছে প্রভিশন নিয়ে। তারপরে the NCTE thereafter on 22শে September 2017 passed recognition order, অর্থাৎ এনসিটি রেকগনিশনটা হয়েছিল 22শে সেপ্টেম্বর 2017। এগুলো একটা ফান্ডামেন্টাল ফ্যাক্টগুলো লেখা আছে কী হয়েছিল না হয়েছিল। এবং যেটা 2 বছরের আপনারা জানেন রেগুলার D.El.Ed হয়, কিন্তু এক্ষেত্রে 18 মাসের কিন্তু করা হয়েছিল। এই লেখা আছে 18 month instead of 2 years। তো এটা 18 মাসের D.El.Ed বলতে পারেন, NIOS D.El.Ed। এবং সেক্ষেত্রে আপনারা জানেন যে বিভিন্ন D.El.Ed কলেজগুলোতেই ওয়েস্ট বেঙ্গলের শনি রবিবার দিন ক্লাস হতো, এরকম ব্যাপার ছিল। তো তারপর NIOS D.El.Ed সংক্রান্ত যে মামলাটা আপনাদের একটু আগের ব্যাপার বলে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে অনেকের। কারণ এনআইওএসটা প্রথমে ভ্যালিড ছিল, তার মাঝখানে একটি রায়ের ফলে সেটি ইনভ্যালিড হয়ে যায় এবং সেটা 2022 রিক্রুটমেন্ট প্রসেসের মাঝপথে তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়। যেহেতু অনারেবল সুপ্রিম কোর্টের জাজমেন্ট ছিল সেই মুহূর্তে। তারপর ক্লারিফিকেশান মামলা হয়, ক্লারিফিকেশান মামলা করার পর এবং যে মেন মামলা সেটা কিন্তু রায়দানটা রিজার্ভ ছিল এবং আজকেই এটার ফাইনাল জাজমেন্ট বেরিয়ে এলো। তো এই মুহূর্তে তারা ভ্যালিড হয়ে গেলো। তাহলে এখন কি হচ্ছে বা কারা নিয়োগ পাবে, কি ব্যাপার, সমস্ত কিছু আপনারা এবার জানতে চলেছেন। তো the learned single judge of High Court therefore disposed of the writ petition 29 February 2024 with a direction to the WBP to not recruit any teachers holding D.El.Ed issuing NIOS ODL। অর্থাৎ NIOS ডিএলএডদের 29 ফেব্রুয়ারি একটা নোটিশ জারি করা হয়, একটা ডিরেকশন জারি করা হয় অ্যাকচুয়ালি, যে 18 মাসের NIOS যারা ওডিএল মোডে করেছে তাদেরকে নিয়োগ না দিতে, যেটা অনারেবল সিঙ্গেল জাজের হাইকোর্টের নির্দেশ অনুসারে ডিসপোজ করে দেওয়া হয় এবং পিটিশন যেটা সেই অর্ডারটাকে। তারপর the intra court appeal filed there against came to be dismiss by division bench High Court. তো ডিভিশন বেঞ্চে এখানে ডিসমিস করে দেওয়া হয় ব্যাপারটাকে। এবং তারপর it is pertinent to note that the learned single judge of the High Court, so also the division bench of the High Court placed reliance on the judgment of this court on the case of Jaibir. তো জয়বীর সিংয়ের মামলাটা আপনারা জানেন যে অনেক ধরে চলেছিল এবং এই মামলাটার উপর রিলাই করে কিন্তু এক্ষেত্রে অনারেবল সিঙ্গেল বেঞ্চ এবং অনারেবল ডিভিশন বেঞ্চ এখানে বলে যে এখানে যেহেতু সুপ্রিম কোর্টে যেহেতু মামলাটা চলছে, সেই জন্য তখন ব্যাপারটা কিন্তু রিলাই আপন করে এর উপর। তো aggrieved thereby the present appeal came to be filed by way of special leave. তো স্পেশাল লিভ অনুসারে প্রেজেন্ট অ্যাপিলটা কিন্তু ফাইল হয়, যেটা কৌশিক দাসের মামলা আপনারা দেখতে পাচ্ছেন যেটা। এবং সেখানে validity of the impugned judgement এবং ওটা যেটা পাস হয়েছিল ডিভিশন বেঞ্চে সেটা হাইকোর্টে, সেটা কিন্তু ইম্পারেটিভ হিসাবে করা হয় এবং তার সাথে কনসিডার করা হয় জাজমেন্টটা অফ this court. Jaibir সিংয়ের যে মামলাটা সেটা কনসিডার করা হয় এবং this court in the case of Jaibir Singh was called upon the ascertain of the correctness of judgement of the order dated 14ই September 2000। তার জাজমেন্টটা কারেক্ট করা হয়, যেটা উত্তরাখণ্ডে একটা হাইকোর্টের ব্যাপার ছিল, নৈনিতাল। তো এরপর তারপর কী হচ্ছে, two sets of appeal were file before this, মানে দুটো কিন্তু অ্যাপিল ফাইল হয়। ফার্স্ট ছিল 2 বছরের D.El.Ed, whereas the second is state of Uttarakhand. মানে যারা 2 বছরের D.El.Ed আছে একটা কেস করেছিল যে এনআইওএসরা কেন পাবে সুযোগ, 18 মাসের D.El.Ed করে একটা ছিল, এবং তার সাথে সেকেন্ড হচ্ছে স্টেট অফ উত্তরাখণ্ডে ছিল। তো তারপর it was the contention of the learned counsel appearing on behalf of the state of Uttarakhand there in qualification of 2 year D.El.Ed was specially prescribed by NCTE. It would, however, relevant to refer the submission of the learned senior counsel appearing on behalf of the candidates who are holding 2 years D.El.Ed in which reads thus. তো যেটা জাজমেন্টটা এসেছিলো সেটা কিন্তু এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। এখানে কি আছে, Mister Uniyal on behalf of the appellants has submitted the 2014 regulations clearly provide that the 2 years diploma in elementary education was an essential qualification. অর্থাৎ এক্ষেত্রে যেটা বলা হয়েছিল যে 2 বছরের কোর্সটা রেগুলার D.El.Ed এসেন্সিয়াল কোয়ালিফিকেশান এবং যে এনসিটি যে ব্যাপারটা সেটা কিন্তু তখন ওইভাবে কনসিডার করা হয়নি। এবং তারপর এনসিটির বিভিন্ন কোর্সের আমরা দেখেছি বিভিন্ন রকম মামলা হয়েছে, সেটা আলাদা ব্যাপার। তো তারপর আমরা চলে যাই একটু মেন জায়গাতে। বিভিন্ন রকম জাজমেন্ট এখানে রেফারেন্স দেওয়া হয়েছে বা তুলে ধরা হয়েছে, সে কোট আনকোট হিসাবে তুলে ধরা হয়েছে। তো it can thus be seen that the court observe that since the time gap between directions issued by central government MHRD and 31শে March 2019 was only about 18 months, the period of course was reduced from 2 years to 18 months. It can further be seen this court recorded in around 1291880 in service elementary teachers. অর্থাৎ এক্ষেত্রে 12,91,880 ইন সার্ভিস এলিমেন্টারি টিচারের ক্ষেত্রে রেজিস্টার এবং made payment on the NIOS portal. এটা কিন্তু 12,91,880 in service elementary teacher register করেছিল, এই ব্যাপারটা কিন্তু উল্লেখ করা আছে। এবং যেটা পোর্টালে 30শে সেপ্টেম্বর 2017 অ্যাজ অন, মানে এই অনুসারে আর কি, এই ডেট অনুসারে। Not only that but this court Also observe that the NCTE recognition order dated 22শে September 2017 was only for those untrained in service teacher. তো এক্ষেত্রে মোরাল অফ the story হচ্ছে সেই অবস্থায় বা সেই টাইমের মধ্যে 2017 সালে নির্দিষ্ট একটা ডেট আছে, সেই ডেটের মধ্যে যারা ইন সার্ভিস ছিল সেই ব্যাপারটা কিন্তু তাদের উদ্দেশ্যে কিন্তু এই কোর্সটা লঞ্চ করা হয়েছিল, অর্থাৎ আনট্রেন্ড ইন সার্ভিস টিচারদের ক্ষেত্রে কিন্তু করা হয়েছিল। সেটা আমরা একটু আগেই বললাম, গভর্নমেন্ট হতে পারে, সেটা গভর্নমেন্ট এডেড হতে পারে, আনএডেড প্রাইভেট স্কুল হতে পারে, যারা who were appointed on or before 10ই August 2017, এই ডেটটা কিন্তু খুবই ভাইটাল। 10ই আগস্ট 2017-র বা তার পূর্বে যারা অ্যাপয়েন্টেড ছিল বা ইন সার্ভিস অবস্থায় ছিল, তো এখানে এই ব্যাপারটা আছে। তো এরপর বোর্ডকে কি অর্ডার দেওয়া হচ্ছে সেটা আপনারা দেখতে পাবেন, এবং তারপর এখানে ওয়ান টাইম উইন্ডো ছিল, সেটা এইসব ব্যাপার লেখা আছে। তো এইসব ব্যাপার বেশি আর ভিডিওটা দীর্ঘায়িত করব না, এখানে আমরা একটু দেখে নিই। সেই ব্যাপারটা লেখা আছে 10ই আগস্ট 2017, একটা ডেট পার্টিকুলার ব্যাপার লেখা আছে, এবং তারপর আবার বিভিন্ন রকমের ব্যাপার এখানে রেফারেন্স দেওয়া আছে আর কি। তো এখানে 34 নম্বর আমরা দেখে নিই। On this ground itself we are for of the considered view that the division bench of the High Court erred in not interfering with the judgement and order the learned single judge. তো সিঙ্গেল জাজ যে অর্ডার সেটা কিন্তু not interfere করেছিল বা ইন্টারফেয়ার করেনি এখানে। তো we however also have the benefit of the order dated 10ই December 2024 passed by this court. The same was not available to the division bench at the time of passing of the impugned judgment of this order. তো এটা লেখা আছে, এবং by an order dated 10ই December 2024 this court disposed of a bench of review petition and miscellaneous application, যেটা ডিসপোজ করা হয়েছিল আগে আপনারা জানেন, এবং সেই সংক্রান্ত যে জাজমেন্ট হয়েছিল যেটা জয়বীর সিংয়ের মামলা বলতে পারেন, এবং যেটা এখানে লেখা আছে যে জাজমেন্টটা কোট আনকোট হিসাবে করা আছে, ব্যাপারটা দেওয়া আছে। এবং তারপর আমরা চলে আসি একটু নিচের দিকে। তারপর কি হয়েছিল, এখানে আরও একটা মামলা আছে, Biswanath versus the state of উত্তরাখণ্ডের যে মামলাটা, সেটা এখানে রেফারেন্স দেওয়া আছে। এবং তারপর 40 নম্বর পয়েন্টে কিন্তু ফলোয়িং অর্ডার বা যে অর্ডারটা দেওয়া হচ্ছে সেটা আপনারা একটু ভালো করে দেখুন। ব্যাপারটা আছে the appeal is allowed, অ্যাপিলটা অ্যালাউ করা হয়েছে। The judgement and the order dated 29 February 2024 passed by the learned single judge of High Court is quashed and set aside. তো এখানে জাজমেন্টে 29 ফেব্রুয়ারি যেটা এনআইওএসদের ইনভ্যালিড সেটা কিন্তু কোয়াস্ট করে দেওয়া হয়েছে এখানে বা set aside. The judgement and the order dated 24শে July 2024 passed by the division bench of High Court quashed and set. Division bench এবং সিঙ্গেল বেঞ্চের দুটো অর্ডারে কিন্তু কোয়াস্ট এবং সেট অ্যাসাইড লেখাই আছে। রিট পিটিশন বিং WPA নম্বর দিয়েছে 16118 অফ 2023 is dismiss, এটাও কিন্তু ডিসমিস করে দেওয়া হয়েছে। তো এখানে এই ব্যাপারটা এবার দেখুন, এটা ক্ল্যারিফিকেশন মামলা তো ছিল, সেটাই কিন্তু ঘুরে ফিরে লেখা হয়েছে। We clarify that such of the teachers who were in employment as on 10ই August 2017 and who completed the 18 month D.El.Ed ODL program through NIOS before 1st April 2019 shall be considered as valid diploma holders for the purpose of applying in other institution and or promotional avenues. তো যারা কমপ্লিট করেছিল 1 এপ্রিল 2019-এর মধ্যে কোর্সটাকে, তাদের ক্ষেত্রে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে ইনস্টিটিউশন বা বিভিন্ন চাকরিতে বা প্রমোশনালের অ্যাভিনিউজ ব্যাপারে। We direct the respondent authorities to consider the candidature of such applicants who were in service as on 10th August 2017 and that who on verification are found satisfying eligibility criteria shall be appointed with a period of 3 months from today. তো এই অর্ডার ডেট অর্থাৎ আজকে 4ই এপ্রিল, আজ থেকে 3 মাসের মধ্যে রেসপন্ডেন্ট অথরিটি বা বোর্ড এখানে ধরতে পারেন, পর্ষদ বা WBPP, এখানে তাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে যারা 10ই আগস্ট 2017 বা তার পূর্বে ইনসার্ভিস অবস্থায় ছিল এবং তাদের সমস্ত ভেরিফিকেশান কন্ডাক্ট করতে হবে এবং তাতে যদি সন্তুষ্ট হয় বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ম্যাচ করে তো তাদেরকে নিয়োগ দিতে হবে। তো এখানে পরিষ্কার উল্লেখ করা আছে consider the candidature of such of the applicants, অর্থাৎ যারা অ্যাপিলেন্ট তাদেরকে শুধু কনসিডার করতে বলা হচ্ছে who are in service, মানে যারা 10ই আগস্ট 2017 বা তার পূর্বে ইন সার্ভিস হতে ছিল, যেটা আগে ছিল ক্লারিফিকেশন মামলা সেটা কিন্তু আছে। Pending application if any shall stand dispose of in above terms. তো এখানে অনারেবল জাস্টিস তো এখানে অনারেবল জাজ BR Gavai sir এবং অনারেবল জাজ আগস্টিন জর্জ এমাসি এদের বেঞ্চে কিন্তু এটা কিন্তু ডিসপোজ করে দেওয়া হলো এবং তার সাথে যে অর্ডার দেওয়া হলো বা যে জাজমেন্ট দেওয়া হলো সেটা আপনারা জানতে পারলেন। তো এটা হচ্ছে মেন যেটা আমরা হাইলাইট করলাম, অর্থাৎ রেসপন্ডেন্ট অথরিটিকে কনসিডার করতে বলা হয়েছে তাদের ক্যান্ডিডেচার যে অ্যাপিলেন্টসদের যারা 10ই আগস্ট 2017 বা তার পূর্বে ইন সার্ভিস অবস্থায় ছিল এবং তাদের ভেরিফিকেশান করতে হবে সমস্ত কিছু 3 মাসের মধ্যে, দেখা 3 মান্থ ফ্রম টুডে। তো এবং তারা যদি স্যাটিসফাই হয় এবং স্যাটিসফাই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা সেটা যদি স্যাটিসফাই হয়, যে মানে যে ব্যাপারগুলো বলা আছে সেগুলো যদি স্যাটিসফাই বা পুরো ব্যাপার ফুলফিল করে আর কি, তাহলে তাদেরকে অ্যালাউ করা হবে। তো পুরো ব্যাপারটা বুঝতে পারলেন। অবশ্যই চারিদিকে ভিডিওটি ছড়িয়ে দিন এবং এর পরের ভিডিও আসছে 2020-22 ব্যাচের যে মামলা তার জাজমেন্ট কপির ব্যাখ্যা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন update master.